আমাদের দেশে বাংলা ভাষাভাষীর আলেমদের মধ্যে এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষীর সমস্ত আলেমদের মধ্যে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদ হাফেজাহুল্লাহ, আলহামদুলিল্লাহ, তার পরিবার গোটা বাংলা মানুষের জন্য একটা নেয়ামত। ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তিনি জোরালো কণ্ঠে নেশাদার দ্রব্যের উপরে বক্তব্য দেন। তার কঠিন বক্তব্যে হাজারো মানুষ পরিবর্তন হয়, আলহামদুলিল্লাহ। তার ছেলে, তিনটা ছেলে একটি মেয়ে, তার তিনটা ছেলে এই দেশের গোটা পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। সুতরাং ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তিনি জাতির সম্পদ। তার পরিবার গোটা বাঙালি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। তিনি বক্তৃতার জগতে বীর সৈনিক। তিনি কখনো কারো রক্তচক্ষুকে, কারো মামলা হামলা দামলাকে তিনি ভয় পান না। তিনি অবিকল আল্লাহর কথা, অবিচল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বাণী নির্ভয়ে নির্ভীক সৈনিকের মতো দেশ থেকে দেশান্তরে তেপান্তরে তিনি কোরআন হাদিসের দাওয়াত দিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক উস্তাদের নেক হায়াত দান করুক। আল্লাহ পাক আব্দুর রাজ্জাকের তিনটা ছেলেকে, তার পরিবারকে ইসলামের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমরা তার মতো বক্তব্য দেওয়ার চেষ্টা করি, আমরা তার মতো বক্তব্য দেওয়ার চেষ্টা করি। আমার আমার জানা মতে বিগত একশো বছরের ইতিহাসে, গত একশো বছরের ইতিহাসে গোটা বাংলা ভাষাভাষীর আলেমদের মধ্যে ওস্তাদ শাইখুল হাদিস, শাইখুল মাশায়েখ, বহু গ্রন্থ প্রণেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ওয়ায়েজ, বিশিষ্ট হাদিস বিশারদ, বিশিষ্ট হাদিসের হাফেজ ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার মতো এত নির্ভীক সৎ সাহসী হাদিসের হাফেজ আমার জানা মতে বিগত একশো বছরের মধ্যে বাংলা ভাষাভাষীর মধ্যে এমন কোনো আলেম ছিল না। আল্লাহ পাক তাদের প্রতি রহম করুন, আমরা বলি আমিন।